সো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। volleyball lover channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকেও বিকেলে মাঠে চলে এসেছি। এই দেখো মেঘলা ওয়েদার, এখন চারটে বাজে, এখনই অন্ধকার করে এসছে। তো চলো কিছু বাচ্চারা এসছে, ওদেরকে প্র্যাকটিস করাই। বড়রা এখনও সবাই আসেনি, সব আসছে একে একে। চলো দৌড়াও, কেউ দাঁড়াবে না। চলো চলো চলো, দাঁড়াবে না কেউ, দৌড়াও। একটু দৌড়ে নিচ্ছে। আর ওই যে দুজনা এসছে সবে, আরও সব আসবে। চারটে বাজে তো, সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ সব ঢুকবে বড়রা। জোরে দৌড়বি, জোরে দৌড়বি, ফার্স্ট দৌড়া, ফার্স্ট দৌড়া। এদিকে জিমি চলে এসছে, জিমি বসে বসে গা চুল করছে। হ্যাঁ জিমি, জিমি তুই একটু দৌড়া ওদের সঙ্গে, দৌড়বি কিরে, দৌড়বি? ও খেলা করছে ওর মতন। এই যে, হ্যাঁ জিমি ফার্স্ট কর, ফার্স্ট কর, ফার্স্ট কর, ফার্স্ট কর, ফার্স্ট কর, জোরে জোরে জোরে, ফার্স্ট কর, ফার্স্ট কর। আবার আয়, পাঁচ সেট করবি। আর উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, জাম্প কর, জোরে জাম্প কর। চল চল চল, দাঁড়াচ্ছিস কেন? আবার জিমি, কি হলো মা, কি হয়েছে তোদের সঙ্গে? আবার মাটি খাই। দৌড়া দৌড়া, চল, পর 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 দৌড়া, চল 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 চল, গ্যাপ করছিস কেন? শুরু কর, চলো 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 চলো, দাঁড়া পুজো স্টপ কর, চল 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 পুজো চল, শুরু কর, জোরে জাম্প কর, জোরে জাম্প কর, First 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 first, Puja আরো ফার্স্ট, পূজা আরো ফার্স্ট, চল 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 চল।
দাঁড়াবি না কেউ, চল। এই যে পায়েল প্র্যাকটিস ফাঁকি দিয়ে এখন লোকের কাছে পেয়ারা চুরি করে খাচ্ছে।
আরে না, চুরি করিনি।
তাহলে
আরে ওদের বাড়িতে একটা বুড়ি থাকে তো, ওর মাটা নেই, আমি গেছিলাম, ওর মা গোষ্ঠী করতে গেছে।
হুম
দিয়ে বুড়িটাকে বলছি তুমি কি করবে এখন? বলছে কেন? আমি বলছি তাহলে কটা পেয়ারা করে খাই। বলছে এখনো গোপালকে দিই না। বলছে আমি তো গোপাল, চারটে পেয়ারা খেয়ে নিয়েছে।
দে আমাকে একটা দে, আমিও একটা খাই, পেয়ারা খা। এরা আবার বল প্র্যাকটিস করছে, একটু বল হাতে বলে করে নিক, তারপর আবার বল মারতে দেবো, দিয়ে লাস্টে একটা গেম খেলাবো। তো চলো ওরা বল প্র্যাকটিস করে নিক। তুই সত্যি সত্যি মাছ মাংস খাস না?
না,
তুই তুলসী মালা পরেছিস বলে? কয় দেখি তুলসী মালাটা দেখি।
রোজ খাস তো?
এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এ মাছ মাংস খায় না, ও নাকি দীক্ষা নিয়েছে তুলসীর মালা। তাহলে তুই তুলসী মালা পরেছিস কেন?
উল্টো পড়লি হিসাবটা।
তুলসী মালা পরে মিথ্যা কথা বলতে নেই জানিস?
হ্যাঁ জানি তো। এ সত্যি মাছ মাংস খাস?
এই ও মিথ্যা কথা বলে না?
এ তুই তো আজকে দেখলাম ইয়ে খেলি।
এই ওই তো তুই মাছ মাংস খাস তো,
এ এ তুই তো ইয়ে খেলি আজকে, ঘুগনি খেলি তো?
হ্যাঁ,
কালকেই তো তুষারদের দোকান থেকে চিকেন বিরিয়ানি কিনে নিয়ে
হ্যাঁ,
তাহলে মিথ্যা কথা বলছিস? হুম,
পেঁয়াজ দিয়ে ঘুগনি খেয়েছে।
কি মিথ্যে কথা।
এই চুপ করো। প্রত্যেকদিন ঘুগনি টুগনি খায়, প্রত্যেকদিন ঘুগনি খায় পেঁয়াজ।
আর
এই তুই ঘুগনি খাস তো পেঁয়াজ দিয়ে, তা তুই তুলসী মালা পরেছিস কেন?
আর তোকে নিরামিষ। এই ব্লুটা পর।
বলছে ব্লুটা পড়বে না।
এই এই কি বলছে? বলছে পরবো না কেন? নিরামিষ
কে মাছ মাংস খায় না? এই তুই পেঁয়াজ রসুন খাস? হ্যাঁ,
সেটাই তো বললো।
তুই পেঁয়াজ রসুন খাস, মাছ মাংস খাস না, আবার তুলসী মালা পরেছিস।
মাছ মাংস খায় না কিন্তু পেঁয়াজ রসুন শোনো না, যা বললো, বললো আমাদের বাড়িতে মাছ মাংস হলে আমার জন্য আলাদা করে তৈরি তুলে রাখে।
তুই নিরামিষ মাছ মাংস?
হ্যাঁ, নিরামিষ মাছ।
হ্যাঁ,
এটা কেমন কথা?
কি কি রান্না করে? তুই সত্যি মাছ মাংস খাস না? তাহলে সেদিনকে যে বিরিয়ানি খেলি
কালকে তো বিরিয়ানি নিয়ে গেলি।
হিরে,
আরে পেঁয়াজ রসুনের কথা জিজ্ঞেস করো আগে।
আর তুই পেঁয়াজ রসুন খাস?
এই মিথ্যে কথা বলিস না।
তাহলে যাওয়ার সময় যে ঘুগনি খাস?
একদিন খেয়েছিলাম।
ও একদিন, মানে ছোট একদিনই দেখেছিস?
হ্যাঁ, আমি রোজ দেখি। যাওয়ার সময় প্রত্যেকদিন খায় দাদা। বলবে পেঁয়াজ।
ও ও মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খেলে কিছু হয় না, বিরিয়ানি মাঝে মধ্যে খাস তো, ও ওতে কিছু হবে না।
না খেলে পুরোপুরি ছাড়ো।
না না, ও মাঝে মাঝে মধ্যে খায়।
এই এটা কেমন? ও জেঠু ঠিক আছে। ও জেঠু এটা কেমন নিরামিষ?
হুম,
মাছ মাংস খায় না, পেঁয়াজ রসুন খায়।
পাস কর পাস কর, ঠিক করে ছোটু।
হুম, গুড পাস, চল।